আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে আমরা বাইরে যাব, বাইরে যাচ্ছি এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা বললেও ভুল, রাত হয়ে গেছে। তো আমরা হচ্ছে একটা গিফট আমার তরফ থেকে খালামণির মেয়ের জন্য, আমার ছোট খালার মেয়ে হয়েছে, তো আমি দেখতে যাইনি, যাব দুই একদিনের মধ্যেই যাব, কিন্তু কবে যাব এটা না বলছি, এখনো ডেট ফিক্সড করি নাই যাব কবে, তবে গিফট আগে কিনা নিয়ে আসবো, যে কোনো মুহূর্তে যাব। তো এই যে উনি আর আমি যাব এখন।
হইলো তোমার?
হ্যাঁ হয়ে গেছে
আচ্ছা, যাওয়ার আগে তোমাকে একটা গিফট দিব আমি।
গিফট।
এই নাও। তুমি তো আমাকে সারপ্রাইজ দাও মাঝে মাঝে, প্রতিদিন পার্সেল আসতেই থাকে।
ঢং কম করো, এটা আমি নিজেই অর্ডার দিছিলাম, মানে মানুষের সামনে এত বড় সাজতে না, টাকা দেওয়া লাগছে তো এই জন্য, মানে অত বড় সাজা লাগবে না, যখন নিজে থেকে দিবা তখন।
ও, তে টাকাটা আমি দিয়েছি, না না, টাকাটা আমি দিয়েছি,
এটা টাকা দিছো তুমি, কিনছি তো আমি,
তাহলে গিফটটা তো আমি দিলাম না।
অর্ডার দিছিলাম, তুমি নিজের নাম নাই করো।
আরে, এটা কোনো কথা?
শোনো, যখন তুমি নিজে থেকে কিছু কিনা দিবা তখন টাকা তুমি দিলে কি হইব?
হ্যাঁ, টাকা।
নিজে থেকে আমি কি অর্ডার দিছি সেটা দেখাই সবাইকে। এটা আমি এর আগে ইউজ করছি, তুমি তো দেখছোই এর আগে, অনেক ভালো রেজাল্ট, অনেক ভালো রেজাল্ট।
আচ্ছা, তুমি তুমি এর আগে হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট নিলে, এটা কি?
এটা তো সেমই নিছি, এটা এর আগের বার নিছি, ইউজ করে শেষ করে ফেললাম।
ও হ্যাঁ, এ- এই প্যাকেটটা এখনো ডয়ারে আছে, এখনো ইউজ করে শেষ তো তোমার।
এটা আমি বলি, হুম হ্যাঁ ওটা শেষ, এটা এটা আবার নিয়ে আসছি।
বেবি, বেবি হওয়ার মানে ছয় মাস আগে
মা সমস্যা, অনেক সমস্যা শুনেন, বেবি হওয়ার পরে এত এত স্কিনের সমস্যা দেখা যায়, এত এত প্রবলেম, শুধু বেবি হওয়ার পর না, অনেকেই কেয়ারই করে না। আমি এই যে চুলের জন্য এটা নিয়েছি, এটা দেখাই, এই তেলটা দিলে চুলের অনেক বেশি উপকার। যাদের চুল পড়ে যায় তাদের জন্য এটা ভালো হবে, যাদের চুল মনে করেন ঘন নাই এটা ঘন হবে, দিলে স্মুথ হবে, চুলগুলো খুব সুন্দর হবে। আমার আগের তুলনায় চুল এখন অনেকটাই হয়েছে, আগে তো আমার চুলের অবস্থা খুব বারোটা বেজে গেছিল, ট্রিটমেন্ট করে আরো নষ্ট করে ফেলছি।
তুমি তো চুল নষ্ট করে দিছিলে, মানে ও ট্রিটমেন্ট করছিল চুলে, ট্রিটমেন্ট করে একদম চুলটা নষ্ট করে দিছে।
আর এই অয়েলটা যদি রাতের বেলা দিয়ে ঘুমানো যায় তাহলে কিন্তু অনেক ভালো কাজ করে। এই দেখেন, এটা হচ্ছে চুলের জন্য অনেক উপকার, এই জন্য আমি এই একটা নিছি। আর সাথে আরেকটা হচ্ছে, এখন তো ফেসটা অনেকটা ক্লিন হয়ে গেছে, এই সোপটা ইউজ করছিলাম আমি, এটা আপনার। আর এটা ইউজ করার পরে আমার স্কিনে যত দাগ ছিল সব দাগ কিন্তু দূর হয়ে গেছে, এখন ইনশাআল্লাহ অনেক ভালো আছে স্কিন আগের তুলনায়। আমি অলরেডি একটা ইউজ করছি, তো এটা শেষ হলে আবারও একটা নেব, কারণ অনেক ভালো রেজাল্ট। আপনারা ইউজ করে দেখতে পারেন, ইউজ করলে আসলে বোঝা যাবে যে চুলের মুখের এই সমস্যা আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু ফেস করি। তো আসলে মানে আহ বিশ্বাসযোগ্য কোনো পেজ খুঁজে পাওয়া যায় না, আর এখন আজকালকার দোকানে সব ধরনের মনে করেন যে ভেজাল, প্রত্যেকটা প্রোডাক্ট ডুপ্লিকেট। এজন্য আমি এখন থেকে অনলাইনেই আমার কিছু কিছু পেজ আমি নিজে থেকে মানে দেখি আগে যে কেমন প্রোডাক্ট ওরা দেয়। তো আমি অনেক ঘাটাঘাটি করার পরে ওদের পেজ থেকে এর আগেও একটা নিয়েছিলাম, এই যে এবার একটা সেকেন্ড টাইম আমার নেওয়া, বেশ অনেক ভালো। এই দেখেন রাত হয়ে গেছে, একদম রাত। তো আমরা কিন্তু শহরের মধ্যে চলে এসেছি, এই দেখেন।
আচ্ছা, আমরা চলে আসছি নিউ জুয়েলারিতে, কালেকশন দেখবো, তারপরে দেখি কোথা থেকে কেনা যায়। ইয়ে তো আমরা হচ্ছে ইয়াররিং একটা নিয়ে নিছি, ছোট দেখে কিউট একটা ইয়াররিং নিছি, বাসায় গিয়ে দেখাবো সবাইকে। তো আমরা গোল্ড কিনে ফেলেছি, কিউট একটা ডিজাইন নিছি না গো।
আর কি লাগবে?
আর কি লাগবে এবার বাইরে একটু ঘোরাঘুরি করে চলো, তারপর শোরুমে যাবা, সময় আছে হাতে, চলো যাই।
শোরুমে চলো।
যেহেতু বাইরে এসেছি শোরুমে যাবো, গিয়ে দেখি কি অবস্থা আছে।
শোরুমে
সবশেষে আমরা আমাদের এখানেই আসবো।
আমাদের তো একটা ঠিকানা তো আছে না, বলো? একটা ঠিকানা তো আছে।
চলে এসেছে আমাদের শোরুমে। ওই শোরুমটা কি হয়েছে না,
ওইটা তৈরি হচ্ছে।
আমার শক্তি হয়ে গেছে। আমি শুধু খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি।
উম, চলো।
রঙের রঙের গন্ধ লাগতেছে। ও ওই সাইডে রং করতেছে, এই জন্য ওই সাইডে রং করতেছে। হ্যাঁ, সামনে রং। তো এখানে আসছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য রেগুলার ইউজ করার চুড়ি। উনি গোল্ডের চুড়ি রেগুলার ইউজ করে না, তো এমনি চুড়িগুলো ইউজ করে। তো এখান থেকেই আমি দেখতেছিলাম। তো আমাদের টুকটাক কেনাকাটা শেষ, এরপরে আমরা আসছি হচ্ছে ফুচকা। এই ঝাল কেমন খাবা? মিডিয়াম। এখন আমি একটু ঝাল অ্যাভয়েড করতেছি ছেলের জন্য। গরম লাগতেছে না, বাইরে বের হইলে গরমে আর ভালো লাগে না। এই যে আমাদের চটপটি চলে এসেছে, আমরা চটপটি খাবো। গরম গরম না গো, উম
হুম, খাও খাও খাও।
মজার চটপটি। ওই যে ফল দিচ্ছে তারও। আমরা হচ্ছে খাও, তুমি খাবো না, এই টক খাইলে কিছু হবে না নে। আমরা আম কিনতে আসছি আমার শ্বশুর শাশুড়ির জন্য। ওই নারও আম খাইতে ইচ্ছা করছে, আর আমি তো এবার আমই খাইতে পারি না এই সিজারের পরে। আমগুলো বেশ বড় বড়। নাও কোনটা নিবা? পাকাগুলো বাইসা দিয়ে না। কত বড় আম।
তো এদিকে হচ্ছে বাড়ির জন্য আম কিনতে আসলাম। আম কিনতে এসে কিন্তু
আমাদের কাছে আম কিন্তু বড় হয়, কিন্তু এত বড় হয় না, কিন্তু অনেক মজা।
এক একটা জাত, এক একটা জাত আলাদা।
হ্যাঁ, এটা জাতে আলাদা,
ওই যে আশ্বিনী আম, যেটা আশ্বিনী আম কিন্তু এখনো উঠিনি। আশ্বিনী আম এখনো উঠিনি তো না?
ওটা সবার পরে উঠে।
বড় হয়, বড় হয় না আশ্বিনী আম?
এই আমটা সব থেকে বড়।
এটা যদি তোমার মাথায় ভাঙা যায়, মাথা ফেলে যাবে।
তো এই যে আমাদের আম কেনা শেষ, এখন সরাসরি বাড়িতে যাব, না আর কিছুই দরকার না। তো আম কেনা শেষ, চলো এবার বাসায় যাই। ধরো তোমার হাতটা। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের টুকটাক কেনাকাটা করা শেষ, এখন বাসার দিকটাতে যাব। তো আমরা বাইরে থেকে আজকে কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম, গেছিলাম তো শুধু উপহার কিনতে, সাথে অনেক কিছু কিনে নিয়ে আসছি। তো আমি ফার্স্টে আপনাদের কানের দুলটা দেখাই। আমি একটা ইয়াররিং নিয়েছি ছোটর ভেতরে, বললাম এই দেখেন ইয়াররিংটা, ডিজাইনটা দেখাই, এই যে দেখা যাচ্ছে ছোট সিম্পলের মধ্যে ডিজাইনটা নিছি, কারণ হচ্ছে খালামণি যেন রেগুলার ইউজ করতে পারে। আসলে তার মেয়েকেই দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে যে মেয়ে তো এখনো বড় হইতে দশ বছর, আর এই দশ বছর মা ইউজ করবে, আর মা যখন ইউজ করে সে সময় মেয়ে তো ইউজ করবে।
মারটা মেয়েরই,
মার জিনিস মেয়ে পরে, মেয়ের জিনিস মা পরে, এরকমই হয় যখন তাড়াতাড়ি বেবি হয়ে গেলে। তো আমি কিন্তু আমার ছেলের ছেলেরটা আমি ইউজ করি, ছেলের বউ যখন আসবে তারপর তখন তাকে দিয়ে দিব, কারণ ওই সময় আমার আর শখ থাকবে না, ওই সময় গোল্ড পরার আমার অত শখ থাকবে।
তখন দিয়ে দেবো অবশ্যই।
এখন যা আছে এত, তাও যে আমি পরি তাও না, আপনারা তো দেখেনি, আমি জাস্ট হাতে আংটি পরি, এতে আমার কিন্তু এনাফ হয়ে যায়। আর মাঝে মধ্যে ছোট কানে দুল টুল পরি, কত বড় বড় গহনা পাইছি সেগুলাকে পরি। আপনারা সবাই দেখছেন আমার বিয়েতে আমি কত কত গহনা পাইছি, একটাও পরি না ঠিক মতো। তো এই ছোট ছোট আসলে ছোট ছোট জিনিসগুলো দিলে কি ইউজ করতে পারে। তো আসলে এখন গোল্ডের দাম অনেক যাইতেছে, অনেক, যেটুকু আমার এখন এখন পরিস্থিতিতে যতটুকু কুলাইছে আমি দিয়েছি, এই জন্য এটা কিনছি। ভাবলাম যে খালামণি যেন রেগুলার ইউজ করতে পারে ওরকম একটা কানের দুল দেই, তারপরে তার মেয়ে যখন বড় হবে তখন তো ওরেই হয়ে যাবে। তো এটা এখানে রেখে দেই। আর খালামণির বড় মেয়েকে তো আমি কিছু দেই নাই, কারণ ওই সময় তো আমি নিজেও ছোট ছিলাম, আমি তখন ইনকামও করতাম না। তো এখন করি, এজন্য সবারই মনে চায় যে টুকটাক কিছু দেই। আর নানি বাড়িতে এতদিন পরে যাব, আরো ছোট ছোট পিচ্চি গুলো আছে আমার ভাই বোন পিচ্চি গুলা, তো ওগুলার জন্য তো কিছু নিতেই হবে। সবগুলার জন্য নিয়েছি আমি একসাথে, তারপর গিয়ে ভাগ করে দিব। ব্যান্ড নিয়েছি ওদের জন্য, খোপা এখান থেকে আমিও রাখবো, আমিও কিন্তু একটা পিচ্চি না গো বলো।
হ্যাঁ, তোমার তোমার হচ্ছে আমার বিশেষ করে ওর নানির বাসার দিকে শালার থেকে শালি বেশি,
কাছে আসো, আমার কথা বোঝা যাইতেছে? এই যে মাথায় পরার ব্যান্ড নিছি, ওদেরও দিব ভাগ করে, আমিও নিব।
সেজন্য
এই দেখেন, হ্যাঁ ওরা সুন্দর না বলো?
তুমিও নিবা।
এই ব্যান্ড গুলা নিছি, ওদের দিব ভাগ করে, সাথে আমি নিব।
এগুলো অনেক ভালো।
আর মামির আছে, মামিদের দিব, দুই মামি আছে, তারপর ছোট ছোট বোন আছে, ওদের জন্য বেসিক্যালি আমি কিনছি, আমি কিন্তু মামিদের জন্য কিনি নাই।
তাও এই দেখেন ছোট ব্যান্ড কিনছি, এই যে এই আবদি আছে, তারপরে হচ্ছে মরিয়ম আছে, তারপর তানহা আছে, ওদের জন্য। এই যে আবার বড় মামার মেয়ে আছে ছোট একটা, ও দেখি খুব সুন্দর ব্যান্ড ট্যান্ড পরে। এই একটা সেট ই নিছি, আর এই যে কাঁকড়া ক্লিপ নিছি, সবই বাচ্চাদের। এই যে সুন্দর না ডিজাইন গুলো দেখো, এগুলো না কিউট লাগে, আমি ছোটবেলায় ইউজ করতাম, এগুলো খুব কিউট লাগে।
হুম,
আর এখনো কিন্তু ইউজ করে, যে যেখানে একটু চুল ফুলায় বাঁধে না, বেশ ভালো লাগে। তারপরে কি কিনছি দেখেন, বাচ্চাদের জন্য খেলনা। কি কিনবো আমার তো কোনো আইডিয়াই নেই। কয়দিন পর আমার ছেলেই বলবে আম্মু খেলনা দাও, তখন কি খেলনা দেবো আমি সেটাই।
আজকে একটা কাহিনী,
আজকে মজার কাহিনী, আমরা আসার সময় দেখি এক পিচি আর এক পিচি আর ওর আম্মু আব্বু, ওরা কি যেন কিনা দেয় না, খেলনা চাইছে কিনা দেয় না। এবার বাইকের সামনে ও করে কাঁদতেছে, পুরা ইসের মানুষ তাকায় আছে পিচ্চির দিকে। তো আমি আমরা বলতেছি দেখো আবার কবে আমাদের পিচ্চি, আমার ছেলে আবার কবে এভাবে খেলনার জন্য কাঁদে। তো দুই মামার ছেলের জন্য দুইটা গান নিছে, এগুলো পানি দিয়ে ওরা গ্রামে থাকে তো পানি টানি দিয়ে যে খেলতে পারবে, খোলা মাঠ টাট আছে।
ওয়াটার গান
আর এটা নিচ্ছি হলো ছোট খালার মেয়ের জন্য, না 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 সরি
কি মেজো খালার
মেজো খালার মেয়ের জন্য, ছোট খালার মেয়ের জন্য তো কিছু নেওয়া হয়নি, ভুলে গেছি, মাথায় ছিল না আবদিয়ার কথা।
কি না আরো আছে তো, আরো তো আজকে তো টাইম পাই নাই আরো না।
আজকে অবশ্য অত টাইমও ছিল না, কালকে কিনা নিব নে। আজকে গেছিলাম আমি ওইটা কিনতে, বললাম যে ওই
আবদিয়াকে আবদিয়াকে এই যে এইসব খেলনা দিলে ভেঙে ফেলবে একদম এক আছাড় মার।
ওরাও ভেঙে ফেলবে, কোনো বাচ্চারা খেলনা ভালো লাগবে না, বুঝছো।
তো আমাদের বিয়ের পরে আমরা একদিন গিয়েছিলাম আমার নানি শাশুড়ির বাসায়, পরে আর যাওয়া হয়নি।
পরে আর যাওয়া হয়নি। আজকে এক বছর ছয় ছয় মাস ছয় মাস মনে হয়েছে না, হ্যাঁ যাবো নানি বাড়ি তো অনেক দিন পরে যাচ্ছি,
দেড় বছর, দেড় বছর প্লাস পরে সে যাবে। আমি তো আমার আমি শিওরিটি বলতে পারছি না, কারণ আমার এক্সাম চলছে, সাথে আমি নাও যাইতে পারি আবার দিয়েও আসতে পারি।
এক্সাম চলতেছে, গিয়া দিয়েও আসতে পারে, আবার
এখন আমার
ট্রাই করো, দিয়ে আসলে ভালো হবে। আর
যাওয়া ইনশাল্লাহ। আর সাথে আমার আম্মুকে দিয়েবো, কারণ বাবু আছে, কারণ সে যাচ্ছে, আম্মুরও আমার বিয়ের পরে জাঁকজমক,
আর আম্মুরও একটা শখ যে আমার নানু বাড়িতে বেড়াইতে যাবে, কারণ নানু বাড়িতে না অনেক ঝাঁকজমক একটা ই থাকে না, তো আম্মু ব্লগ দেখে, আমার শাশুড়ি মা এত ব্লগ পছন্দ করে, নানি বাড়ির ব্লগ, বলে যে তোমার নানি বাড়িতে একবার, আর আগে বলছিল শখ আমার যাব, তো যেই এখন চান্স আছে, আবার নাতি ছেলে আছে, আর নাতি ছেলের সাথে যাবেন, ঘুরে আসবে, এটা আসলে তার ভালো লাগবে, তো আমরা যাব ইনশাআল্লাহ।
পরিস্থিতির মাধ্যমে যাওয়া হয়নি। হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে
বাবা কি আম নিয়ে আসছো, কত বড় বড় আম।
এই যে শিনের দাদির জন্য আর শিনের জন্য আম নিয়ে আসছি, সেটা দাদি আর শিন খাবে এই আম।
হ্যাঁ, সে-
আম্মু এটা হলো আম্রপালি, আর সামনে বছর খেতে পারবে?
আরে সিম খাবি আর বছর, এ বছর না। হ্যাঁ, ছয় মাস পেজে গেলে খাতে পারবি।
ও তাতে ছয় মাস হয়ে যাবে।
তুই ফ্রিজে ফ্রিজে তুই খাতে পারো ছয় মাস পর।
আপনার শখ হইলে আপনার নাতি ছেলে খাওয়ালে ফ্রিজে রেখে দিয়ে না, আমার শখ নাই, সামনে বছর বাচ্চা রাখলে খাইতে পারবো।
টাটকা আম খাবি।
এই যে এটা হলো কি জানি বাড়ি ভোর, বাড়ি ফোর,
আমার আম খা ধরলি প্রতিদিন আম খাবি।
বাড়ি ভোগ,
বাড়ি ভোগ, বাড়ি ভোগ আম নাম বলতে গেলে দাঁতটা
বাড়ি ভোগ, বাবা গোপাল ভোগ শুনেছি, বাড়ি ভোগ শুনিনি।
না। আব্বু আর আব্বু কি আমটা বেশি নিয়ে আসে জানো?
আম্রপালি,
আরেকটা হাড়ি কি আম
হাড়ি ভাঙা
হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা এখন নাই আর।
হাড়ি ভাঙা, ওইটাও আন ওইটাও আনছে অনেকগুলো এবার। তো এই যে দুই আম শেষের দিকে, আর কয়েকদিন থাকবে তারপর আর আম পাওয়া যাবে না।
হুম, না না এখনো আসেনি, আম আসবে না।
আমি এই আম প্রথম দেখলাম। হ্যাঁ, আমি প্রথম দেখলাম। পাকা
বুঝতেছি না এই এইগুলা পাকা, ওগুলো মনে হয় একদিন পরে, তাহলে এটাও পাকা না,
হুম, পাকা, সবই পাকা, খাওয়া যাবে। আমার উপরে শক্ত লাগছে, কিন্তু তুই বলো না শক্ত শক্ত।
কে জানে, আমি ওইসব জানি না। এটা পাকা, এটা বুঝা যাইতেছে, স্মেলও আসতেছে, কিন্তু এটা তো স্মেল পাইতেছি না, এই যে এটা ঘ্রাণ আসতেছে,
দেখি। হুম, পাকা পাকা, এটু পাকা।
এটা কোনো অত একটা ঘ্রাণ নাই, আছে ঘ্রাণ
এখনকার এখনকার অল্প পাকা এগুলি খাতে হয়।
একটু কসকসা থাকে তো সেটাই মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে একদম পাকা আম, গলা আম ভালো লাগে না।
আম বিশেষ করে আমরা এইটুকু আম নিয়ে আসলাম, কারণ কি ফার্স্টে আমরা বাজার থেকে আম কিনলাম, আর সাধারণত আব্বু কেনে, ভালো হইলে ওখান থেকে কিনবো।
আগে দেখা যাক ভালো হইলে ওদের দোকান থেকে আম নিয়ে আসবো, বুঝছো?
হ্যাঁ, না না না, জাস্ট আমাদের খাওয়ার জন্য।
যে কয়দিন আছে, আর বেশি দিন তো আম পাওয়া যাবে না।
এখন যদি বাসায় অত কিছু না আসলে এবারে নষ্ট হয়ে যায় আম, মনে হয় খাবো কিন্তু পরে পরে নষ্ট হয়ে যায়।
হুম, পরে নষ্ট হয়, আগে ভালো লাগলে পরে আনা। তো আম্মুকে কিন্তু কানের দুল দেখানো হয়নি, এই যে নতুন বাবুর জন্য, নতুন বাবু তো বলা যাবে না, নতুন বোনের জন্য।
হুম হুম, সুন্দর হয়েছে।
এই যে আম্মু ছোটর উপরে নিলাম যেন খালামুনি ইউজ করতে পারেন রেগুলার, পরে তো মেয়েটা মেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আম্মু বলেন প্রথম এই বাচ্চা কাচ্চা তো দশ বছর পর্যন্ত পড়তে পারে না, ছোটই থাকে, ওই সময় তো মারা ইউজ করে, পরে গিয়ে আসে,
মেয়ে নেবে, পড়তে পারে না ওই তো, তারপরে মারাই বাঁচা থাকলে আবার বানা দিতে পারে।
হ্যাঁ পরে গিয়ে বাচ্চা কাচ্চারে দিয়ে দেয়, পরে আর শখও থাকে না, একটা বয়স হয়ে গেলে পরে আর গোল্ড পরা হয় না আসলে। আমার আম্মুর এই যে গোল্ড গহনা টহনা আছে পরে না, আর আমারও যে সোনার গহনা আছে সবসময় কিন্তু ভারী জিনিস পরা হয় না, ছোট ছোট জিনিসই কিন্তু ইউজ করা হয়।
ভালো লাগছে। তুমি এক ছোট করে ফুল বানা নিবা কানে সবসময় দেওয়ার জন্য।
আমিও ভাবছি যে ছোট কানের দুল বানাবো, আমার ছোট কয়েকটা কানের দুল আছে, কিন্তু আমার ওই হ্যাঁ ওদের দোকানে দেখলাম, কিন্তু এবার অত একটা ভালো কালেকশন ছিল না, বড় বড় হ্যাঁ নিউ জুয়েলারি থেকে আনলাম তো, বললাম না কোনো অত সব এই দোকান বন্ধ ছিল, খালি এই দোকানে গেলাম, ওদের কালেকশনও আছে কিন্তু অনেক বড় বড় কানের দুল আর অনেক প্রাইস,
নিউ জুয়েলার্সে কিন্তু ছোট ছোট দুল পাওয়া যায়, হেবি সুন্দর সুন্দর। এদিকে নিউ জুয়েলার্স, তোমার বলছিলাম ওই জুয়েলার্স। হুম, ছোট দাম পাওয়া যায়।
দাম শুনে কাম হয়ে গেছে গো।
অনেক দাম, স্বর্ণের দাম যে বেশি, আরো কাত হয়ে যাওয়ার মতো দাম, দাম শুনলে মনে হচ্ছে শেষ।
হ্যাঁ, ওই দোকানে এমনি বেশি নেয়। হ্যাঁ, ওই দোকানে সবচেয়ে বেশি দাম, সব দোকানে পাঁচ হাজার টাকা বেশি নিবে।
কারণ কি বলতো, ওখানে অ্যাকুরেট জিনিসটা দেয়, আমার
কারণ ওরা ওই যে
হ্যাঁ, ওরা ভালো জিনিস দেয়।
বিশ্বাস।
অরিজিনাল জিনিসটা দেয়, আর ওই যে তোমার ইয়ে ওই যে এক মিনিট খারমার অ্যাড করে থুয়ে দেয়, মনে করে যে
মাধব জুয়েলার্স আর নিউ জুয়েলার্স, এটা ভালো জিনিস দেয়।
খাদ থাকে তো, খাদ অ্যাড করে দেয়।
ওই ভালো। আমিন জুয়েলারি, নিউ জুয়েলারি এগুলাতে পিওর জিনিস পাওয়া যায় বুঝছো।
হুম।
হুম।
আর সোনা তোমার ই নিলে পরে আর করা যায় না, পরে একটা বিক্রি করতে গেলেও ঝামেলা হয়ে যায়।